আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, হচ্ছে ইনকাম রিলেটেড। তো ভিউয়ার্স, আপনারা যারা মাইক্রোসাইটে কাজ করেন, ছোটোখাটো কাজ করে কিছুটা হলেও পকেট মানি আর্ন করতে চান, তারা এই ওয়েবসাইটটাতে কাজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে এই ওয়েবসাইটটিতে কাজ করি। তো এটা আমার অবসর সময়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার আর্নিংটা দেখতে পাচ্ছেন, এখানে এই দেখতে পাচ্ছেন, যেখানে আর্নিং দেখতে পাচ্ছেন 666.54 রাবল। তো এখন দেখি, এটা আমি চাইলে কিন্তু এটা এখান থেকে উইথড্র দিতে পারবো। তো এখন আপনারা চলেন যে এটাকে আমরা টাকাতে কনভার্ট করি, ক টাকা হয় দেখি। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রাবল টু টাকা দেখতে পাচ্ছেন যে এখানে $8, হ্যাঁ $8.50, অর্থাৎ প্রায় $9। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এই প্রায় $9, আমি চাইলে যে এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে এখানে উইথড্র, এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অপশন আছে, এই যে এখানে SBP, bank card, এগুলো রাশিয়াতে উইথড্র দেওয়া যায়। ইউ মানি, এটাও রাশিয়াতে। আমাদের জন্য বাংলাদেশে যারা আমরা আছি তারা শুধু USDT TRC20 এটা দিয়ে আমরা উইথড্র দিতে পারবো। তো আমি চাইলে এখান থেকে উইথড্র দিতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম 300 রাবলের উইথড্র দেওয়া যাবে। তো এখান থেকে 300 রাবল উইথড্র দেওয়া, 500 রাবল উইথড্র দেওয়া লস। এখান থেকে উইথড্র দিতে অন্তত 1500 2000 রাবল যখন হবে তখন এখান থেকে উইথড্র দিলে পোষায়, নাহলে কিন্তু চার্জ কাটে। হ্যাঁ, এখান থেকে যে 20% চার্জ কাটবে। তারপরে এখানে মিনিমাম 250 রাবল তাদের কমিশন থাকতে হবে। তা না হলে যদি আপনি এখান থেকে 600 রাবল এখানে উইথড্র দেন তাহলে এখান থেকে 250 রাবল এরা কেটে লাগবে। তো এই জন্য পোষায় না। একেবারে যখন নাকি 1500 প্রায় 1500 থেকে 2000 রাবল হবে তখন উইথড্র দিলে এখান থেকে পোষায়। তো এখন ভিউয়ার্স, তো এই রাবলগুলো কিভাবে জমা হয়, কিভাবে ইনকাম করতে হয়, তো এটা তো আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে। তো আমি আপনাদেরকে দেখাই। তো এখানে একটা কাজ দেখতে পাচ্ছেন যে একদম সিম্পল কাজ। এখানে দেখতে পাচ্ছেন কত দেখতে পাচ্ছেন, এই যে 4 রাবল, এই সামান্য একটা কাজ দিলে কাজটা আপনি করতে পারলে 4 রাবল, 4 রাবল সমান সমান বাংলাদেশি টাকা প্রায় 6-7 টাকা হবে, 6-7 টাকা হবে। আর আবার 5-6 সেন্ট হয়ে যাবে, 6 সেন্ট হয়ে যাবে। তো এখানে বলছে like on BK B contact, আপনি এই পোস্টটিতে একটি লাইক দিবেন, হ্যাঁ, তাহলে আপনাকে 4 রাবলটা দিবে। তো সেই জন্যে আমি এটাকে আপনার আমি এখানে ওপেন করে রাখছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কি ইনস্ট্রাকশন আসছে, তারা এই লিঙ্কটা এখানে দিয়ে দিছে যে এই লিঙ্কটাতে ক্লিক করো, আমার পোস্টটিতে একটি লাইক করো। তো লাইক করার পরে এখানে তোমার পেজের লিঙ্ক দাও অথবা এখানে স্ক্রিনশট দাও। তো এখানে কি বলছে, আর এখানে ইনস্ট্রাকশন দিচ্ছে কি যে like all first post, repost, total number of account no more than 5। তো দেখেন আমি তাহলে এই লিঙ্কটাতে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে এটা কপি হয়ে গেছে। এখানে ক্লিক করার পরে কিন্তু সরাসরি আপনার পোস্টে নিয়ে যায়, কিন্তু অনেক সময় দেখা গেছে এটা পোস্টে না নিয়ে গিয়ে এটা কপি হয়। তো এটা সেটিংসে এটা বিভিন্ন সেটিংস থাকতে পারে। তো আমি একটা নতুন একটা ট্যাবে আসলাম, আসার পরে এখানে এটাকে পেস্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন পেস্ট করে দেওয়ার পরে ওই লোকের যে পেস্ট করে দেবে এটার প্রোফাইলটা, এই যে এই লোকের প্রোফাইলটা দেখতে পারলাম। তো এখন উনি বলছে কি যে আমার পোস্টটিতে লাইক দাও। তো এখানে এই যে লাইক দিলাম, এই দেখতে পাচ্ছেন একটি লাইক দিয়ে দিলাম, এখানে একটি লাইক দিলাম, তারপর এটা শেয়ারও করে দিলাম, এই যে ওয়ালে রিপোস্ট করে দিলাম। হ্যাঁ, তারপরে বলছে 5টা, মিনিমাম 5টা পোস্টে এখানে তাদের লাইক দিতে হবে। এই যে লাইক করে দিলাম, এটাও আবার রিপোস্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে দুইটাতে করলাম, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানেও একটা লাইক দিয়ে দিলাম, তিনটা হলো, এটা তো একটা লাইক দিলাম, এটা চারটা হলো, এই দিলাম পাঁচটা, ঠিক আছে। এই পাঁচটাতে লাইক দিলাম। এখন এই আমার যে প্রোফাইল, এই প্রোফাইলটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই আমার যে প্রোফাইলের ইউআরএলটা আমি এই যে এখানে পেস্ট করে দেবো এখানে, ঠিক আছে। পেস্ট করে দিয়ে এখানে সাবমিট করে দিব।
তো দিয়ে দেখতে পাচ্ছেন এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। হ্যাঁ, এখন এটা সাবমিট হয়ে গেছে। এখন এই এমপ্লয়ার বা ক্লায়েন্ট যেটা এটা চেক করবে, চেক করার পরে আপনার এখানে ব্যালেন্সটা চলে আসবে। যখন অ্যাপ্রুভ করবে তখন ব্যালেন্সটা চলে আসবে। তো বেশ আশা করি দেখতে পাচ্ছেন যে কীভাবে এখানে এই সাইটটিতে কাজ করতে হয়। আর আপনাদেরকে দেখাইলাম যে খুব সহজে কাজ করলে এখান থেকে একটা ভালো পরিমাণ আপনার পকেট মানি খরচের টাকাটা আপনি নিতে পারেন এখান থেকে। বেশিক্ষণ আপনার যত যদি আপনি সবসময় অনলাইনে থাকেন তো এটা ফাঁকে অবসর সময়ে এই কাজটা মাঝে মধ্যে করতে পারেন, এতে করে আপনার পকেট মানিটা হয়ে যাবে। তো বেশ ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।